আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট ভয়ঙ্কর সংবাদ, ইউক্রেনে একশোটি কিলার ড্রোন পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এক তৃতীয়াংশ মার্কিন এই পরমাণু যুদ্ধের পক্ষে ঘোষণা জরিপের। এদিকে সিরিয়া, চেচনিয়া, আফগানিস্তানের চেয়ে ইউক্রেনে বেশি ক্ষতিগ্রস্ত রাশিয়া, দাবি জেলেনস্কির। জানিয়ে দেব রাশিয়া তার লক্ষ্য অর্জন করবে, এই ঘোষণা পুতিনের। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, ইউক্রেনের ন্যাটো সেনা পাঠানোর প্রস্তাব পোল্যান্ডের। এবং সর্বশেষ জানিয়ে দেব মার্কিনকে ধ্বংস করার জন্য এবার দুবাইয়ে হাত মেলালো চীন, সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়া বাইশতম দিনের মতো যুদ্ধ চলছে। এই যুদ্ধে ইউক্রেনকে সরাসরি কোনো দেশ সমর্থন না করলেও অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্র আজ বৃহস্পতিবার একশোটি কিলার ড্রোন দিয়ে সরাসরি রাশিয়ার সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে এবং এই একশোটি কিলার ড্রোন এখন রাশিয়াকে ধ্বংসের জন্য ব্যবহার করবে ইউক্রেন, যে কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলেই ধারণা করছে বিশ্লেষকেরা। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনে একশোটি কিলার ড্রোন পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। বিশাল সামরিক সহায়তা প্যাকেজের অংশ হিসেবে ইউক্রেনে একশোটি কিলার ড্রোন পাঠাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ বৃহস্পতিবার বাইডেন প্রশাসন এই ঘোষণা দিয়েছে। একজন মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে অ্যাসোসিয়েট প্রেস। অপরদিকে প্রথমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধাপরাধী বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার হোয়াইট হাউসে একটি অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বাইডেন বলেন, আমি মনে করি তিনি একজন যুদ্ধাপরাধী। সূত্র বিবিসি। এক তৃতীয়াংশ মার্কিন এই পরমাণু যুদ্ধের পক্ষে বলছে এক তৃতীয়াংশ মার্কিনই পরমাণু যুদ্ধের পক্ষে। এমনকি দেশটির প্রধান দুই রাজনৈতিক দল ডেমোক্রেটিক ও রিপাবলিকের একটা উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী পরমাণু যুদ্ধের পক্ষে। আন্তর্জাতিক গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টারের এক জরিপে এ তথ্য উঠে এসেছে। খবর আরটি। জরিপ মতে বাষট্টি শতাংশ মার্কিনী বলেছেন রাশিয়ার সঙ্গে পরমাণু যুদ্ধের ঝুঁকি তৈরি হয় যুক্তরাষ্ট্রের এমন সামরিক পদক্ষেপের বিরুদ্ধে তারা। অন্যদিকে পঁয়ত্রিশ শতাংশ মার্কিনী জানিয়েছেন তারা যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের সমর্থন জানাবেন। পরমাণু যুদ্ধের প্রশ্নে প্রধান দুই রাজনৈতিক দলে প্রায় সমান সমান সমর্থক রয়েছে। ছত্রিশ শতাংশ রিপাবলিকান ও পঁয়ত্রিশ শতাংশ ডেমোক্রেট এমন ঝুঁকির পক্ষে মত দিয়েছে। এছাড়া একান্ন ভাগ রিপাবলিকান ও পঞ্চাশ ভাগ ডেমোক্রেটই ইউক্রেন সংঘাতকে মার্কিন স্বার্থের জন্য হুমকি মনে করে। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। অভিযান শুরুর কয়েকদিন পরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, তিনি তার নিউক্লিয়ার ডিটারেন্ট ফোর্সেস তথা পরমাণু অস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন। এতে বিশ্বে নতুন করে পরমাণু যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। রাশিয়ার হাতে সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র আছে, সব মিলিয়ে তাদের পরমাণু ওয়ারহেড ছয় হাজার তিনশো। অন্যদিকে ন্যাটোর সঙ্গে যৌথভাবে যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার আটশো। যদিও এই সংখ্যা আরও বেশ বলেও মনে করেন বিশেষজ্ঞরা। সিরিয়া, চেচনিয়া, আফগানিস্তানের চেয়ে ইউক্রেনে বেশি ক্ষতিগ্রস্ত রাশিয়া, দাবি জেলেনস্কির। সিরিয়া, চেচনিয়া ও আফগানিস্তানের চেয়ে ইউক্রেনের সামরিক অভিযানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাশিয়া, এমনটি দাবি করলেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রুশ সৈন্যরা ইউক্রেনে এমন ক্ষতির সম্মুখীন হয়েছে যা সিরিয়া বা চেচনিয়াও হয়নি, এমনকি আফগানিস্তানেও সোভিয়েত সৈন্যদেরও এতটা ক্ষতি হয়নি। তবে জেলেনস্কি কিভাবে এই ক্ষয়ক্ষতির বিষয়টি নিরূপণ করলেন তা স্পষ্ট নয়। মার্কিন গোয়েন্দাদের ধারণা, ইউক্রেন অভিযানে সাত হাজারের বেশি রুশ সেনা নিহত হয়েছে। বিভিন্ন হিসাব অনুসারে আফগান যুদ্ধে প্রায় পনেরো হাজার সোভিয়েত সৈন্য নিহত হয়েছিল। চেচেন যুদ্ধে কমপক্ষে তেরো হাজার রুশ সৈন্য মারা গিয়েছিল এবং সিরিয়ায় কয়েকশো রাশিয়ান সৈন্য নিহতের তালিকায় স্থান পেয়েছে। উল্লেখ্য, সাবেক সোভিয়েত ইউনিয়ন দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। গত চব্বিশে ফেব্রুয়ারি ভোর থেকে এ অভিযান শুরু হয়। এর মধ্যে বৃহস্পতিবার বাইশতম দিনে গড়িয়েছে এই অভিযান। বিগত একুশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী, সূত্র বিবিসি। রাশিয়া তার লক্ষ্য অর্জন করবেই বলছে পুতিন। ইউক্রেনের চলমান সামরিক অভিযানে রাশিয়া তার লক্ষ্য অর্জনের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি এসব কথা বলেন। পুতিন বলেন, কিয়েভ পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। পশ্চিমা দেশগুলো বিভিন্ন সময়ে এ ব্যাপারে কিয়েভকে সহায়তার আশ্বাসও দিয়েছে। এটা সত্যিকার অর্থেই রাশিয়ার জন্য হুমকি ছিল, কারণ নিকট ভবিষ্যতেই পশ্চিমের সহায়তায় কিয়েভের নব্য নাৎসিপন্থী শাসক দল ব্যাপক বিধ্বংসী পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলত এবং নিশ্চিতভাবেই সেসব ব্যবহার করত আমাদের বিরুদ্ধে। তিনি বলেন, কিন্তু তাদের এই অভিপ্রায় সফল হবে না। ইউক্রেনে রাশিয়া তার লক্ষ্য অর্জন করবেই। ইউক্রেনে অভিযান শুরুর পর এক নিষেধাজ্ঞা জারির সমালোচনা করে পুতিন বলেন, পশ্চিমা দেশগুলো আগে থেকেই রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারির প্রস্তুতি নিয়ে রেখেছিল এবং এক্ষেত্রে ইউক্রেনের সামরিক অভিযানকে তারা অজুহাত হিসেবে ব্যবহার করেছে। তিনি আরও বলেন, তারা একদম খোলাখুলিভাবে রাশিয়ার প্রতি তাদের বৈরী মনোভাব ব্যক্ত করেছে। রাশিয়াকে শক্তিশালী ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে তারা দেখতে চায় না, বরং চায় একটি দুর্বল ও নির্ভরশীল রাশিয়া তাদের পছন্দ। তিনি বলেন, এই দেশকে তারা খণ্ড বিখণ্ড করতে চায় এবং এক ঘরে করে রাখতে চায়। ভণ্ডামি পূর্ণ কথাবার্তার আড়ালে পশ্চিমা রাষ্ট্রগুলো তাদের নিষ্ঠুর অভিপ্রায় বাস্তবায়নের চেষ্টা করছে। পুতিন বলেন, কিন্তু এই লক্ষ্য কোনোদিনও সফল হবে না, কারণ রাশিয়ার ইতিহাস ও এই দেশের জনগণ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। নিজ ভাষণে পশ্চিমা দেশগুলোর সাধারণ জনগণের উদ্দেশ্যেও বক্তব্য দেন রাশিয়ার প্রেসিডেন্ট। এ বিষয়ে তিনি বলেন, পশ্চিমা দেশগুলোর সাধারণ জনগণের উদ্দেশ্যেও আমি কিছু কথা বলতে চাই। সেসব দেশের শাসক গোষ্ঠী বা অভিজাতরা নিজ দেশের জনগণের কাছে প্রচার করছে যে বর্তমানে দৈনন্দিন জীবনে তারা যেসব সমস্যার মুখোমুখি হচ্ছে তার জন্য রাশিয়াই দায়ী। ইউক্রেনে ন্যাটোর সেনা পাঠানোর প্রস্তাব পোল্যান্ডের। ইউক্রেনে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সশস্ত্র শান্তি রক্ষা মিশন পাঠানোর প্রস্তাব দিয়েছে জোটের সদস্য দেশ পোল্যান্ড। মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর পোলিশ উপপ্রধানমন্ত্রী জারোস্লো কাজিনস্কি এই প্রস্তাব দেন। খবর এএফপি। প্রস্তাবের পর ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান নিয়ে নতুন করে নড়েচড়ে বসেছে ন্যাটো। রাশিয়াকে প্রতিহত করার নতুন উপায় খুঁজতে বুধবার সামরিক কমান্ডারদের সঙ্গে বৈঠকে বসেন জোটের প্রতিরক্ষা মন্ত্রীরা। এর আগে গত সপ্তাহে ইউক্রেনে যুদ্ধ বিমান পাঠানোর প্রস্তাব দিয়েছিল পোল্যান্ড, তবে সেই প্রস্তাব নাকচ করে দেয় যুক্তরাষ্ট্র। রাশিয়ার হামলার মুখে মঙ্গলবার ট্রেনে করে ইউক্রেনের রাজধানী কিয়েভে যান পোল্যান্ড সহ ন্যাটোর তিন সদস্য দেশের প্রধানমন্ত্রী। তারা হলেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী মাতেউস মোরাউইকি, চেক প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী পেত্রো ফিয়ালা ও স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী জানেস জানসা। তিন সপ্তাহ আগে অভিযান শুরুর পর অন্য কোনো দেশের নেতাদের এটাই প্রথম কিয়েভ সফর। কিয়েভের পশ্চিমাঞ্চলের বিভিন্ন জায়গায় লড়াইয়ের কারণে ওই সফরকে ঝুঁকিপূর্ণ মনে করা হচ্ছিল। মঙ্গলবার যখন তিন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হচ্ছিল তখনও শহর জুড়ে প্রচণ্ড শব্দে বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। পোল্যান্ডের স্থানীয় সংবাদ মাধ্যমে বলা হয়, কিয়েভ সফরে ইউক্রেনের শান্তি রক্ষা মিশন পাঠানোর আর্জি জানিয়েছেন উপপ্রধানমন্ত্রী জারোস্লাভ কাজিনস্কি। তিনি বলেন, মিশনটি ইউক্রেনে মানবিক সহায়তা ও শান্তিপূর্ণ কাজে সহায়তা করবে। এই মিশনকে উপযুক্ত বাহিনী ও সামরিক বাহিনীগুলোর মাধ্যমে সুরক্ষা দেওয়া হবে। এটা তাদের সরকারের প্রধান কৌশল বলেও উল্লেখ করেন পোলিশ উপপ্রধানমন্ত্রী। কাজিনস্কি আরও বলেন, আমি মনে করি ন্যাটোর শান্তিরক্ষা মিশনের দরকার রয়েছে, প্রয়োজন হলে আন্তর্জাতিক পরিসরেও এই মিশন হতে পারে। তবে এই মিশনের নিজেদের প্রতিরক্ষা করার সক্ষমতা থাকবে এবং ইউক্রেনের মাটিতেই মিশন চালাবে। ইউক্রেনের প্রেসিডেন্ট এ সরকারের সঙ্গে সমঝোতার ভিত্তিতে মিশনটি শুরু করা যেতে পারে। ইউক্রেনের সরাসরি সেনা পাঠানোর পরিবর্তে রাশিয়াকে মোকাবেলায় দেশটিকে বিভিন্নভাবে সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, ন্যাটোর অন্য দেশগুলো। মঙ্গলবার ন্যাটো ঘোষণা দেয় এই সহায়তা অব্যাহত রাখবে তারা। ইউক্রেনের পাশে আরও কিভাবে দাঁড়ানো যায় তা নিয়ে আলোচনা করতে বৈঠকে বসেন জোটের প্রতিরক্ষা মন্ত্রীরা। আগামী চব্বিশে মার্চ ন্যাটোর সদস্যগুলোর নেতাদের চূড়ান্ত সম্মেলনের কথা রয়েছে। তার আগে এই বৈঠককে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। বৈঠকে ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়টি প্রাধান্য দেওয়া হয়েছে। বৈঠকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ কথা বলেন। কিভাবে ইউক্রেন আরও অস্ত্র পেতে পারে বৈঠকে সেই বিষয়েরও ওপর গুরুত্বারোপ করা হয়। বৈঠকে ন্যাটোর সামরিক কমান্ডাররাও যোগ দেন। কূটনৈতিক ও সামরিক বিশ্লেষকরা বলেছেন, যুদ্ধ শুরুর পর ন্যাটোর মিত্ররা ইউক্রেনে বিশ হাজারেরও বেশি ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম পাঠিয়েছে। সামনের দিনগুলোতে সহায়তা আরও বাড়বে। ডলারের রাজত্ব ডোবাতে হাত মেলালো চীন সৌদি। মার্কিন ডলারের পরিবর্তে চীনা ইউয়ানে তেল বিক্রির কথা বিবেচনা করছে সৌদি আরব। মঙ্গলবার ওয়াল স্ট্রিট জার্নালের বরাত দিয়ে এ তথ্য প্রকাশ করা হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, এ ব্যাপারে রিয়াদ ও বেইজিং এর মধ্যে আলাপ হয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়েছে, সৌদির এই ভাবনা বাস্তবে রূপ পেলে আন্তর্জাতিক মুদ্রা তহবিল ডলার সংকটে পড়বে। এছাড়া অর্ধ শতাব্দী ধরে বৈশ্বিক অর্থনীতির নিয়ন্ত্রক পেট্রোডলার ব্যবস্থাকে ঝুঁকির মধ্যে ফেলবে। চীন যদি সৌদি আরব থেকে চাহিদা অনুযায়ী এক চতুর্থাংশ তেল কিনে থাকে, যদি ইউয়ানে সৌদি তেল বিক্রি করে, তাহলে আন্তর্জাতিকভাবে চীনা মুদ্রার স্ট্যাটাস সমৃদ্ধ হবে। বর্তমানে বিশ্বের আশি শতাংশ তেল ডলারে বিক্রি হচ্ছে। চুক্তি অনুযায়ী ওয়াশিংটন রিয়াদকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার মাধ্যমে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে ডলারের তেল বিক্রি করছে সৌদি আরব। ইউয়ানে তেলের মূল্য পরিশোধ নিয়ে গত ছয় বছর ধরে চীন সৌদি আলোচনা চলছিল। সাম্প্রতিক কিছু ঘটনায় বাইডেন প্রশাসনের উপর সৌদির অসন্তোষ বাড়ে। এর ফলে চীন সৌদি আলোচনার নতুন মাত্রা পেয়েছে। সৌদি নেতৃত্বাধীন ইয়েমেন যুদ্ধ থেকে বিরত রেখেছে যুক্তরাষ্ট্র। সাংবাদিক জামাল খাশোগি হত্যা ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে শীতল সম্পর্কের কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্বের দেওয়াল পড়ে সৌদির। ইউক্রেনের রুশ সামরিক অভিযানের পর পশ্চিমা অর্থনীতি রাশিয়াকে বৈশ্বিক আর্থিক ব্যবস্থা থেকে দূরে রাখার চেষ্টায় ব্যস্ত। রাশিয়ার সঙ্গে চীনকেও নিষেধাজ্ঞার কালো তালিকায় ফেলার সংখ্যা তৈরি করেছে। সৌদি যদি তেল ইউয়ানে সফলভাবে বিক্রি করে, তাহলে এই পদক্ষেপ অনুকরণে চীনের অনন্য প্রধান জ্বালানি সরবরাহকারী অ্যাঙ্গোলা, ইরাক ও রাশিয়াও ইউয়ানে জ্বালানি বিক্রি করবে। এর আগে ডলারে তেল বিক্রি করা থেকে দূরে সরে গেছে ইরাক, লিবিয়া, সিরিয়া ও ইরান। মার্কিন সামরিক বাহিনী তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার কারণে তারা ডলার থেকে সরে যায়। সবশেষ আফগানিস্তানে ওয়াশিংটনের গোহারা ও সেই সঙ্গে তার অভ্যন্তরীণ ও বাহ্যিক সমস্যা দেখে এটা বলা যায় যে যুক্তরাষ্ট্রের আগের মতো শক্তি আর নেই।